আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই গ্লাসগুলি থ্রি এম এম গ্লাসগুলি মাত্র তেরো টাকা পিস, পাইকারি সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। হাতে পায়া দেখা তারপর টাকা দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায়, মানে যদি আটষট্টি হাজার গ্রাম থাকে বা তার থেকেও বেশি থাকে, আমরা এই গ্লাসগুলি পাঠায় থাকি। তো আমাদের কাছে এই গ্লাসগুলি তেরো টাকা তেরো টাকা থেকে শুরু, বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আমরা পর্যায়ক্রমে আমাদের এখানে দোকানে অনেক গ্লাস আছে, এই প্রত্যেকটা গ্লাস ইনশাল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা গ্লাসের কম বেশি দাম বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো সাইফুল ভাই, এই যে আমি দেখাচ্ছি দোকানের ওনার সাইফুল ভাই, তো ওনার সাথে সরাসরি ভিডিও কল দিয়ে এই গ্লাসগুলি নিতে পারবেন। তো ওনার দোকান হচ্ছে, আমি ওনার দোকানের শাটারটা আগে দেখাই নেই, তারপরে আপনি এক করবেন। এই দেখেন ওনার দোকানের শাটার হচ্ছে এটা, এই যে সাইফুল টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স। তো ওনার যে নাম্বারে যোগাযোগ করবেন এই নাম্বারগুলি আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ। তো ওনার দোকান হচ্ছে, এই যে দোকানের ঠিকানা তো দেখে নেন, তৃতীয় তলা, গুলিস্তান সুন্দরবন সুপার মার্কেট, এই মোবাইল নাম্বার।
জি ভাই, মুস্তি
আমি বিস্তারিত মোবাইল নাম্বার দোকানের ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে।
কি মডেল?
তো ভাই সাইফুল ভাই, আপনাদের কাছে কি কি গ্লাস আছে?
নোট ফোর্টি প্রো দেখো তো।
এই ইউভি গ্লাসগুলি কত করে বা কোনটা কত, আর সব ধরনের গ্লাস কি পাওয়া যায়?
জি ভাই, আমাদের কাছে সব ধরনের গ্লাস পাওয়া যায়। আমরা সব ধরনের গ্লাস নিজেরাই ইম্পোর্ট করি এবং সারা বাংলাদেশে পাইকারি সেল করি।
ইম্পোর্ট করেন,
ঠিক আছে?
পাইকারি সেল করেন। ভাই অনেক সময় তো ঢাকা আসতে পারে না মানুষ, খুব যানজট, তো পাঠাই দিতে পারেন।
জি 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 আমাদের তো আসলে মূলত হযরত আমাদের এখানে মানুষ আসে না, যারা একবার পরিচয় হয় অনলাইনে আপনার উইচ্যাট হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে থাকে, ব্যাংকের মাধ্যমে পে করে থাকে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা মাল বা বা আপনার এরকম কন্ডিশনে পাঠাই থাকি। আমরা যেমন এসি পরিবহন, সুন্দরবন, হ্যাঁ, এজেআর পরিবহন, মাল তারা দোকানে বসেই মাল পেয়ে যাবে।
হ্যাঁ, আর স্টেড ফাস্টে পাঠান বাংলাদেশে,
যে স্টেট স্টেড ফাস্ট যে কোনো জায়গা, মানে সে দোকানে বসে দোকানে বসেই মাল পাবে।
দোকানে বসে অর্ডার করবে, দোকানে বসে পাবে।
জি জি জি।
হ্যাঁ, তবে আর কিছু গ্লাস আমাদেরকে দেখাইতেন।
আমাদের বিশেষ গ্লাস দেখেন, এই যে ইউবি গ্লাস, হ্যাঁ হ্যাঁ, এই যে যেমন এই যে ইউবি গ্লাসটা দেখেন, এটা কিন্তু আপনার এই অরিজিনাল গ্লাসটা কিন্তু স্টিকার দেওয়া আছে দেখেন, এই যে একটা এটা একটা বারকোড দেওয়া আছে দেখেন, যে এটা কিন্তু কপি গ্লাসটাই কিন্তু এই বারকোডও থাকে না, স্টিকারটাও থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিকার, হ্যাঁ বারকোড দেখা আছে,
হ্যাঁ, এই মালটা কিন্তু হালকা হয়, ওজনে কম হয়।
স্টিকার থাকে না হালকা, জি
হ্যাঁ, কোয়ালিটি এখন মার্কেটে কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় যে কপি মালটাই বিক্রি করে, রেট একটু কমে বিক্রি করে, কিন্তু আমরা অরিজিনালটা বিক্রি করি।
বিক্রি করে বেশি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো মালটা বিক্রি করি। এই যে কপি মালটা দেখেন, হ্যাঁ, কপি মালটা কিন্তু আপনার জি জি, এই যে কেন এখানে কিছুই নাই না, স্ক্যানারও নাই আপনার, ঠিক আছে?
এটা কপি, এ দেখেন কপির মধ্যে কিছুই নাই, এই যে উপরে এখানে স্ক্রিনার নাই।
এটা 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 কপিটা।
আর এখানে দেখেন এই যে অরিজিনালটা কত সুন্দর স্ক্রিনার আছে, তারপরে এদিক দিয়েও বারকোড আছে, মানে সব মেড ইন চায়নার একদম অরিজিনাল।
জি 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 জি।
কিন্তু এটা হচ্ছে দুই নাম্বার, এটা তো কোনো কিছু নাই, কিন্তু প্যাকেট দেখতে সেম সেম।
এই জন্য
প্যাকেটে তেমন এটা নাই, এই স্টিকারটা অরিজিনালের মধ্যে থাকে, আর দুই নম্বরটার মধ্যে এই স্টিকারটা থাকে না।
জি
তো ভাই এগুলি কত করে ধরতেছেন ভাই?
জি জি এটা আমরা পাইকারি যেটা, জি যে পাইকারি আমরা এটা বিক্রি করতেছি, অরিজিনালটা বিক্রি করতেছি একশো পঁয়ত্রিশ টাকা পাইকারি রেট।
কপিটা কত ধরতেছেন আর অরিজিনাল কত ধরতেছেন? একশো পঁয়ত্রিশ টাকা পাইকারি।
জি হ্যাঁ, অরিজিনালটা। আর যারা কপিটা দেখবেন যে হয়তো একশো তিরিশ টাকা বিক্রি করে, এটা আরো কমেও বিক্রি করতে পারে, কিন্তু কপিটা আর অরিজিনালটা অনেক ডিফারেন্স কেনা আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এটা প্রফিট একদম সীমিত প্রফিট, যার জন্য কপিটাই বিক্রি করে সবাই, হাতে হয়তো অল্প সংখ্যক লোক অরিজিনালটা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ তুমি তো
ইনশাল্লাহ আমাদের কাছে আসলে ইনশাল্লাহ অরিজিনালটা কাস্টমার পাবে ইনশাল্লাহ।
পরিমাণ বিক্রি করে পাবো আর কি ইনশাল্লাহ। তো আমাদের আর কি কি গ্লাস, এগুলো কিছু স্যাম্পল বলা যাবে এখানে?
জি আমাদের এখানে এদিকে, এইদিকে দেখেন, আমার এই সাইডটা দেখেন, এই যেমন রেনবো, স্পেশালি রেনবোটা খুব ই চলতেছে, ভালো চলে এখন রেনবো গ্লাসটা।
হ্যাঁ হ্যাঁ
রেনবো গ্লাসটা আমরা পাইকারি দিয়ে থাকি, হ্যাঁ ঠিক আছে। যে যত যদি বেশি নেয় কেউ কোয়ান্টিটি আছে এরকম, তাকে আরও এরকম ভালো রেট দেওয়া হবে।
পাইকারি
তো মিডিয়াম একটা রেট এখানে আমরা যেটা প্রচার করব যে পাইকারি আপনার এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস, দশ হাজার পিস, পঞ্চাশ হাজার পিস, যে যে পরিমাণে নিতে চায় আমরা দিতে পারবো।
ওই পরিমাণ দিতে পারবেন, কোনো সমস্যা নাই, যেহেতু আপনারা নিজেরা ইনপুট করেন।
জি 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 আমরা নিজেই দেখেন, এই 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 দেখেন, আমরা নিজেরা ইম্পোর্ট করি। এই দেখেন কার্টুন দেখেন, এই যে আমার দোকানের নামে এই যে সাইফুল, হ্যাঁ সাইফুল এসপি লেখা।
এই যে এসপি লেখা আছে, এটা মেড ইন চায়না থেকে সরাসরি আসছে,
জি হ্যাঁ, জি সরাসরি সরাসরি আমরা নিজেরাই ইম্পোর্ট করি, হ্যাঁ ঠিক আছে।
ইনপুট করেন। এই দেখেন, এই যে এয়ারটেল আছে।
এবং জি
তো ওনাদের এখানে আরো সব ধরনের গ্লাস আছে, এমনও গ্লাস আছে যে প্রোটেক্টর গ্লাস আপনার একশো দেড়শো মোবাইল আইটেমে লাগাইতে পারবেন, একশোর অধিক এরকম গ্লাস আছে না, যারা একশো দেড়শো মোবাইল লাগাতে অনেকে আছে নতুন, ওরা ওরা অনেক সময় চায় কি যে এগুলো নিয়ে ব্যবসা করবে, ওরা তো সব কি বুঝে না কোন গ্লাসটা বেশি ইয়ার মধ্যে লাগে, বেশি মোবাইলের মধ্যে লাগানো যায়।
হুম জি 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 এই যে আপনার এই যে একটা দেখেন আপনার এই একটা গ্লাস আছে দেখতে পারবেন, ওয়াই টোয়েন্টি মডেল। হ্যাঁ এই যে ওয়াই টোয়েন্টি, হ্যাঁ এটা এখানে এখানে আপনি দেখেন সি ফিফটি ওয়ান, সি বারো, ওয়াই টোয়েন্টি বিভিন্ন মডেল লেখা আছে, কারণ এখানে তো সব মডেল লেখা সম্ভব না।
ওয়াই টোয়েন্টি মডেল
তা বিশেষ করে এটা হলো সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি বলে।
না না
এই যে হ্যাঁ যত মোবাইল আছে সিম্ফনি, ওয়ালটন থেকে শুরু করে ভিভো, হ্যাঁ এরকমভাবে আপনার শাওমি, সব মোবাইলে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি লাগাইতে পারবে।
সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি যত মোবাইল আছে লাগাইতে পারবে। হ্যাঁ
যদি মাপটা বোঝা যায় যে একটা মডেল ম্যাক্সিমামই এখন ব্যবসা করা অনেক সহজ। দেখা যায় যদি দশটা সাইজের, একটা হলো ফ্ল্যাট গ্লাস, একটা হলো নচ গ্লাস, এইরকম যদি গ্লাস নিয়ে রাখে তাহলে দেখা যাবে যে সে এই দিয়ে সে অনেক কাস্টমার পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সে অনেক এক একটা মডেল দিয়ে কম হলেও দশটা বিশটা মডেলে লাগাইতে পারবে।
ও
আর বিশেষ করে এই যে এটা ওয়াই টোয়েন্টি, হ্যাঁ হ্যাঁ বা Realme five I, Redmi five, হ্যাঁ এই এই মডেলটা দিয়ে সে অনেক মানে একশোর উপরে ইনশাল্লাহ লাগাইতে পারবে।
ও ওয়াই টোয়েন্টি মডেলের মধ্যে লাগাইতে পারবে মোবাইলে।
জি জি জি। তো আরেকটা হলো আপনার সুপার এক্স, যে দেখেন আমাদের ঠিকানা ভাই এটা হলো Sundarban square super market, Gulistan, Dhaka, Fulbaria.
আচ্ছা আপনাদের ঠিকানাটা ভাই?
জি এটা হলো আমার, জি জি দোকানটা হলো তৃতীয় তলায় একবারে।
ফুলবাড়ীয়া, তৃতীয় তলা দোকান। যেহেতু আপনার মেমোতে দেখা যায়, ক্যাশ মেমোতে আপনার দোকানের ঠিকানাটা।
জি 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 এটা হলো আপনার এই যে আমাদের ক্যাশ মেমো দেখেন,
তো এই যে ভাইদের কিন্তু এই যে সাইফুল টেলিকম নামে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সব কিছু, আমি একটু বড় করে ধরি ওনারটা, এটা এই যে সাইফুল টেলিকম, এই যে উনাশি হ্যাঁ উনানব্বই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, ফুলবাড়ীয়া, গুলিস্তান, ঢাকা, মসজিদের পাশেই, মসজিদের পাশেই ওনাদের এই টেলিকমটা।
মসজিদ গলি।
হ্যাঁ, আচ্ছা, কোন নাম্বারটাতে আপনি IMO WhatsApp সব কিছু আছে,
জি ভাই, আমাদের এই যে বাংলা লিঙ্ক নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, রকেট, হ্যাঁ সব কিছু আছে আপনার।
উইচ্যাট সব কিছু আছে
এই যে লাস্টে আটচল্লিশ এই নাম্বারে। জি, আর কল করার জন্য বিশেষ করে বিশেষ প্রয়োজনে zero one seven two one হ্যাঁ nine double one seven double one এই নাম্বারে সবসময় দোকানে থাকে নাম্বারটা।
এই নাম্বারে? হ্যাঁ, এটা সবসময় দোকানে থাকে নাম্বারটা, এই নাম্বার যোগাযোগ করলে আপনাদেরকে পাবে।
জি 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 জি।
আচ্ছা, তো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সবথেকে সাশ্রয়ী মূল্যে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন ইনশাআল্লাহ।